হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. 20 জানুয়ারি আমেরিকার নতুন রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যে জায়গায় ভারতবর্ষের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর উপস্থিত ছিল এবং তিনি প্রথম সারিতে বসেছিল। তিনি আজকের একটি সাক্ষাৎকার দিয়েছে, নিউজ বিভিন্ন মিডিয়ারা তানাকে কোশ্চেন করেছে যে আপনি তো আমেরিকাতে এসেছেন, বাংলাদেশ সম্পর্কে কি কোনো রকম কথা আপনার সঙ্গে হয়েছে? বাংলাদেশের বিদেশমন্ত্রী তানারা এইসব বিষয় নিয়ে বিভিন্ন রকম চিন্তিত। আর বাংলাদেশের বিভিন্ন নিউজ মিডিয়াতে আমরা এই সময় দেখছি ভারতবর্ষের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি যেখানে রয়েছেন, কি কথা হয়েছে তিনি তো পরিষ্কারভাবে বলেননি, কিন্তু নিউজ মিডিয়াগুলো এই বিষয় নিয়ে ভীষণ চিন্তিত। কারণ অনেকগুলো রয়েছে। তারা একটা জিনিস চিন্তা করছে যে কোন কথা হতে পারে। দেখুন, কথা তো অনেক হতে পারে যে কি কি নালিশ তিনি করেছেন আমেরিকার কাছে। প্রথম নম্বর এটাই হতে পারে যে 5ই সেপ্টেম্বর বা 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশতে চলে গেছে, তারপরে সংখ্যালঘুদের ওপরে বাংলাদেশে বিভিন্ন সময় নির্যাতন হয়েছে, প্রচুর সংখ্যালঘুদের ঘরবাড়ি ভেঙে ফেলা হয়েছে, তাদের মন্দির মসজিদ বিভিন্ন জায়গায় আক্রমণ করা হয়েছে, সেই বিষয়ে নালিশ করতেই পারে। দ্বিতীয়, তিনি আর একটা নালিশ করতে পারে যে 5ই আগস্ট যখন শেখ হাসিনা সে দেশ থেকে চলে গেছে, যাওয়ার পরে হাসিনা সরকারের যতগুলো নেতা, মন্ত্রী, চেয়ারম্যান, যতগুলো দায়িত্ববান ব্যক্তি ছিল তাদের ঘরবাড়ির ওপরে আক্রমণ হয়েছে, তারা কেউ বাড়িতে থাকতে পারেনি, বিভিন্ন দেশ তারা পালিয়ে চলে গেছে, এমনকি তাদের যে গাড়ি, ঘর বাড়ি গণহারে লুটপাট চলেছে, সেগুলোকে অনেক সময় দখল করাও হয়েছে। এটা নিয়েও নালিশ করতে পারে যে তাদের কি হবে ইন ফিউচার, তারা কি বাংলাদেশে থাকতে পারবে না সারা জীবনের জন্য তারা অন্য দেশে থাকবে, এইভাবে পালিয়ে তাদের বেরোতে হবে, এরকম কথাও হতে পারে। তৃতীয় নম্বরে এস জয়শঙ্কর হয়তো এটাও নালিশ করতে পারে যে বাংলাদেশ এবং ভারত সীমান্তে বর্তমান সময়ে দীর্ঘদিন ধরে চরম উত্তেজনা চলছে। বাংলাদেশের বিভিন্ন মানুষেরা, নিউজ মিডিয়া বা বিভিন্ন রকম বক্তারা হিংস্র হয়ে বিভিন্ন রকম কথা বলছে, যাতে ভারত এবং বাংলাদেশের এই সীমান্তে এদিকের বিএসএফ ভারতবর্ষের, ওদিকে বিজিবি, এই সেনাদের ভিতরে যাতে একটা যুদ্ধ যুদ্ধ ভাব দেখা যাচ্ছে, এরকম হয়তো নালিশ করতে পারে যে কিসের জন্য এগুলো হচ্ছে।
চতুর্থ নাম্বার, এগুলোর পরেও হয়তো এই প্রশ্নও করতে পারে যে বাংলাদেশে বিভিন্ন ধরনের মানুষ যারা বিভিন্ন জঙ্গি কার্যকলাপ, বড় বড় মার্ডার, বড় বড় দেশবিরোধী করার জন্য যাদেরকে জেলে রাখা হয়েছিল, দীর্ঘদিনের একটা সাজা ঘোষণা করা হয়েছিল, সেই সমস্ত মানুষগুলোকে সে দেশ থেকে মুক্তি দিচ্ছে। যেমন আপনি দেখুন লুৎফর বাবর 10 ট্রাক বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়ে অনেক দিন তার একটা সাজা হয়েছিল, কিন্তু তাকে এখন বেকসুরভাবে খালাস দেওয়া হয়েছে। সেই সাথে সাথে বিডিআর হত্যাকাণ্ডের অনেক মানুষ 16 বছর 17 বছরের জেল খাটার জন্য ছিল, সে জায়গায় থেকে কয়েক বছরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে অলমোস্ট 250 জনের মতো। সেগুলি নিয়ে হয়তো নালিশ করতে পারে। সেই সাথে সাথে এই সময়ে দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পাকিস্তান উভয় দেশের একটা সমঝোতা আসছে। এখানকার সেনা এবং বাংলাদেশের আইএসআই তারা কিন্তু বাংলাদেশে এসে এখন ভালোভাবে আলোচনা চালাচ্ছে। ইন ফিউচারে বাংলাদেশে কি জঙ্গি কার্যকলাপ বাড়বে, পৃথিবীর বিভিন্ন দেশের জন্য এটা কি হুমকি স্বরূপ হবে, সেই বিষয় নিয়ে হয়তো এস জয়শঙ্কর আমেরিকার বিদেশমন্ত্রীর সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করতেও পারে। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশ নিয়ে তো আরও বিভিন্ন প্রবলেম আমরা এই সময়ে দেখতে পাচ্ছি, সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই কথা বলতে পারে। বিশেষ করে দেখুন, শেখ হাসিনা 5ই আগস্ট সে দেশ থেকে চলে গেছে। চলে যাওয়ার পর পর বাংলাদেশে এক্ষুনি যেগুলো ক্রাইসিস, বিশেষ করে বর্ডার ইস্যু, সেই সাথে সাথে বিভিন্ন পুরনো আসামি বা দাগি আসামি যাদেরকে জেল হয়েছিল তাদের ছেড়ে দেয়া, সেই সাথে সাথে যেহেতু আওয়ামী লীগ নেতা মন্ত্রী আছে তাদের তো কোনো পুনর্বাসন নেই, সে দেশ থেকে তাদেরকে পালিয়ে যেতে হয়েছে। তাদের যত অর্থ সামগ্রী, সেই সঙ্গে সঙ্গে যত ঘর বাড়ি গাড়ি ছিল সমস্ত কিছু তো লুটপাট হয়ে গেছে, সমস্ত কিছু বেদখল হয়ে গেছে। তারা কিভাবে চলবে, কিভাবে থাকবে, এই বিষয়টা হতে পারে। সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশ 5ই আগস্ট তৃতীয়বারে গণ অভ্যুত্থান হওয়ার পর পর বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘুদের উপরে অত্যাচার রয়েছে, সে বিষয়ে তো অবশ্যই নালিশ করতেই পারে। এখন দুটো তিনটে বিষয় আমি যা শেয়ার করলাম, এখান থেকে কয়েকটা পয়েন্ট আপনাদের কাছে আসবে যে এরপর বাংলাদেশে যদি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে তাহলে প্রবলেম কি আসতে পারে। ডোনাল্ড ট্রাম্পের বিদেশমন্ত্রী তার সঙ্গে যখন বলেছে সে কি করতে পারে এসব বিষয়গুলো নিয়ে, দেখুন পরিষ্কার এই জায়গাটায় আসবে যে সত্যি সত্যি শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, কিন্তু শেখ হাসিনা যতগুলো নেতা মন্ত্রী এমএলএ চেয়ারম্যান যতজনে ছিল তাদের ঘরবাড়িগুলো পুনর্দখল হয়ে গেছে। পৃথিবীর বিভিন্ন দেশে অনেকে লাপাতা, পৃথিবীর বিভিন্ন দেশে পালিয়ে গেছে, কেউ কেউ জেল খাটছে। এই সমস্ত মানুষদের কি করা যাবে, এটা হচ্ছে ফ্যাক্ট ফাইন্ডিং। এই জায়গায় বহু সংখ্যক মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে গেছে, তাদেরকে অবশ্যই ফিরত এনে নতুনভাবে তাদের আবার ওই দেশে পুনর্বাসন করা যেতেও পারে। সেই সঙ্গে আওয়ামী লীগ এরা রাজনৈতিকভাবে কি কোনো দল করতে পারবে না, ইন ফিউচারে রাজনৈতিকভাবে তারা আর কোনো ভোটে লড়তে পারবে না, সেটা নিয়ে আলোচনা করতে পারে।
সেই সঙ্গে সঙ্গে বর্তমান সময়ে ছাত্রদের সঙ্গে বিএনপির একটা গোষ্ঠীদ্বন্দ্ব দিনের পর দিন চরমভাবে পৌঁছে যাচ্ছে, সেই বিষয়েও তো আলোচনা করতেই পারে। বিএনপি চাইছে একটি রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে একটা সরকার চলুক, খুব তাড়াতাড়ি ভোট দিক। উল্টো সাইডে ছাত্ররা তারা কিন্তু এখন ভোট দিতে চাইছে না, বলছে না এগুলো পরে হবে, এটাও একটা কথা। আর সত্যি কথা বলতে দেখুন, বাংলাদেশ এইভাবে বেশি দিন চলতে পারবে না, কারণ বাংলাদেশের যে ছাত্র এবং জনতার অভ্যুত্থান হয়েছিল তাদের একটা স্পিরিট ছিল, কী কী কাজ করবে, কোনগুলো দেশ করবে, এরকম কথা ছিল। বাট এই সময়ে সেগুলো যদি আমরা একটু ভালোভাবে অ্যানালিসিস করি, অ্যানালিসিসে আমরা এগুলোই পাচ্ছি যে সেগুলোর কিছুই তেমন হচ্ছে না। উপরন্তু যে সমস্ত জিনিসগুলো করবার না সেই জিনিসগুলো তারা দিনের পর দিন করে দিচ্ছে। আপনি দেখুন, এই সময়ে বিএনপির সঙ্গে ছাত্রদের একটা টিট ফর ট্যাট বিভিন্ন রকম অ্যাকশন চলছে। ছাত্ররা যে কথাগুলো বলছে করার জন্য, তাদের যে স্পিড কোনগুলো, তাদের আকাঙ্ক্ষা কোনগুলো, কোনগুলো করলে ভালো হবে, বাংলাদেশ ছাত্ররা যেগুলো বলছে, বিএনপি একটি বড় রাজনৈতিক দল হয়ে পুরো এই ছাত্রদের এগেনস্টে গিয়ে একদম পরিষ্কারভাবে তারা না করে দিয়েছে যে আপনাদের এই সমস্ত জিনিসগুলো আমরা করতে পারবো না। লাইক বলেছিল চুপ্পু, মানে যিনি রাষ্ট্রপতি আছে বাংলাদেশে, তাকে সরিয়ে দেওয়ার জন্য। বিএনপি কিন্তু সেখানে পরিষ্কারভাবে বাধা দিয়েছে যে না, আমরা এতে একদম একমত নয়, চুপ্পু রয়েছে সে থেকে যাক। দ্বিতীয় স্টেপে বলেছিল বাংলাদেশের যিনি সেনাপ্রধান রয়েছে ওয়াকারুজ্জামান, তাকেও সরিয়ে দেওয়ার কথা। ছাত্রদের এই কথা কিন্তু বিএনপি একদমই কথা বলেননি। বিভিন্ন দল একত্রিত হয়ে কথা বলার পরেও বিএনপি পরিষ্কারভাবে এতে অংশগ্রহণ করেনি। দেন এই কয়েকদিন আগে আমরা দেখেছি আর একটা জিনিস, সংবিধান নতুন করে পুনরাবৃত্তি করা, সংবিধান নতুন করে ঢেলে সাজানো লেখা, এতে অনেক রাজনৈতিক দল, সেই সঙ্গে বিভিন্ন ধর্মের মানুষরা সেখানে আছে, সকলেই অ্যাটেন্ড করেছে সেই সমাবেশ, কিন্তু বিএনপি সেখানে একদমই অ্যাটেন্ড করেনি। সুতরাং দেখুন, বাংলাদেশের আভ্যন্তরীণ যে বিষয়গুলো এখন চলছে, দিনের পর দিন যে দ্বন্দ্বগুলো, এগুলো তো একদম মরার ওপর খাড়ার গার মতো। বিএনপি সমস্ত রাজনৈতিক দল, ছাত্র জনতা সবার এগেনস্টে এসে এক জায়গায় দাঁড়িয়ে আছে। সেই সাথে সাথে বিএনপি এই সময় তাদের যে একটা রাজনৈতিক দল, তাদের মান কিন্তু অনেকটা ক্ষুণ্ণ হচ্ছে মানুষের কাছে। আপনি দেখুন, একদিকে জামাতে ইসলামী বা অন্য রাজনৈতিক দল তারা ভোট হাসিল করার জন্য ভালো রকম ময়দানে নেমে গেছে, মানুষের আকাঙ্ক্ষা নিয়ে, মানুষের চাহিদা নিয়ে তারা শেয়ার করছে, কথা বলছে, তাদের রাজনৈতিক গুটিগুলো সুন্দরভাবে সাজাচ্ছে, বিভিন্ন এলাকা বিশেষ, গ্রাম বেসিস বা চেয়ারম্যান পদ, এই সমস্ত জায়গাগুলো তাদের সংগঠনগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। সেই সঙ্গে কলেজগুলোতে তাদের ছাত্র শিবির সংগঠনগুলোকে অ্যাক্টিভলি করছে। উল্টো সাইডে আপনি দেখুন, বিএনপি এই সময় বাংলাদেশে কোনো জায়গায় চাঁদাবাজি করছে, কোনো জায়গায় গরু চুরি করে নিয়ে অন্যজনকে খাইয়ে দিচ্ছে, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, তাতে মাঝখান থেকে তারা কাটমানি খাচ্ছে, মাঝখান থেকে তারা চাঁদা নিয়ে করছে। এরকম একটা সিচুয়েশন বাংলাদেশের বিএনপিরা করে যাচ্ছে।
আসলে বাংলাদেশে কোন বিষয় নিয়ে এস জয়শঙ্কর আমেরিকাতে কি বলেছে সে বিষয়টা তিনি শেয়ার করেননি, কিন্তু বাংলাদেশের অনেকগুলো সিচুয়েশান এখন চলছে বা যেগুলো বিগত দিনে আমরা দেখেছি সেই বিষয় নিয়ে তো অবশ্যই আমরা কোশ্চেন করতেই পারি যে এই বিষয়গুলো তিনি বলতেও পারেন। সেই সঙ্গে সঙ্গে দেখুন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে অত্যাচার হয়েছে না হয়নি বিভিন্ন নিউজ মিডিয়া বিভিন্ন রকমভাবে শেয়ার করেছে। আমরা ভারতবর্ষের নিউজ মিডিয়া দেখেছি, তারা বলেছে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। সেই সাথে সাথে আপনি দেখুন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে কিনা হচ্ছে না সেটা সেখানকার নিউজ মিডিয়া ইউটিউবাররা তারা কিন্তু সোশ্যাল নেটওয়ার্কে তুলে ধরতে পারেনি। আপনি সেটা প্রত্যেকটা নিউজ চ্যানেল দেখুন, Jamuna TV, ৭১ TV, ETV Bangla, Kalbela, বিভিন্ন রকম। সেই সাথে সাথে এখন নতুন করে বিভিন্ন পত্রিকাও আমরা যদি দেখি, আমার দেশ থেকে শুরু করে বিভিন্ন নিউজ পত্রিকা, তারা কিন্তু অ্যাক্টিভলি সেই জিনিসগুলো নিয়ে সুন্দরভাবে লেখালেখি বা নিউজ করে দেখায়নি যে সত্যি যাদেরকে বলা হয়েছে যে এই জায়গায় সংখ্যালঘুদের ওপরে অত্যাচার করা হয়েছে, মন্দির ভাঙা হয়েছে, তাদেরকে পেটা হয়েছে, তাদের ঘরবাড়ি লুটপাট করা হয়েছে, সেগুলো সত্যভাবে তুলে ধরা হয়নি। কিন্তু আমরা দেখেছি ভারতবর্ষ সহ বিভিন্ন নিউজ চ্যানেল, আর বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ, এরা দিনের পর দিন সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে বলে বাংলাদেশের এই বিষয় নিয়ে গলা ফাটাচ্ছে। কিন্তু সত্যি সত্যি বলতে যদি অত্যাচার না হতো, বিভিন্ন নিউজ চ্যানেল বা বিভিন্ন পত্রিকাগুলো তো তাদের সেই বিষয়গুলো তুলে ধরতো, তাহলে এই জায়গায় অনেকটা বাঁচা যেত যে না, সত্যি বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয় না। অথচ দেখুন, এস জয়শঙ্কর হতেও পারে এই বিষয়টা বলেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের একজন লিডার ছিলেন যার নাম ছিল চিন্ময় প্রভু, তাকে তো আজ কয়েক মাস হয়ে গেছে অ্যারেস্ট করে জেলের ভিতরে রাখা হয়েছে। সেই সঙ্গে চিন্ময় কিশোর প্রভু যে আইনজীবী তাকেও সেখানে সরকারিভাবে থাকতে দিচ্ছে না। তাহলে কিসের জন্য এগুলো হবে না? এস জয়শঙ্কর যদি এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমেরিকার বিদেশ মন্ত্রীর সঙ্গে আলোচনা করে বা এই কোশ্চেনগুলো করে জানানোর জন্য, তাহলে তো এখন তেমন কোনো খারাপ কিছু আমরা দেখছি না। সেই সঙ্গে আরেকটা জিনিস আপনাদের বলে রাখা উচিত, বাংলাদেশের এক্ষুন যা সিচুয়েশান চলছে, ডক্টর ইউনূস অন্য জায়গায় যাচ্ছে বা অন্য দেশে যাচ্ছে বিভিন্ন রকম, আর এই সময় কিন্তু আপনি দেখুন সীমান্তায় ওদের যে বিজেপি রয়েছে বা বাংলাদেশের মানুষরা রয়েছে, এদেশের মানে ভারতবর্ষের যারা বিএসএফ রয়েছে, একে অপরের প্রতি সারাক্ষণ আমরা দেখছি সীমান্তে কিন্তু একটা উত্তেজনামূলক পরিস্থিতি চলছে। সুতরাং এতগুলো পরিস্থিতি নিয়ে যদি এস জয়শঙ্কর আমেরিকান বিদেশমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন, তাহলে ইন ফিউচার আমরা কিন্তু বুঝতে পারবো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা বাংলাদেশের ছাত্র জনতার যে সরকার চলছে কতদিন চলবে, সেটা আমেরিকার হস্তক্ষেপ বা ভারত কতটা কূটনৈতিকভাবে এটা সফল হবে সেটা সময় এখন কথা বলবে। সেই সঙ্গে আর একটা জিনিস আপনাদের জানানো উচিত, বিগত দিনে যখন হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়, জিয়াউর রহমানকে হত্যা করা হয়, তারপরেই কিন্তু হাসিনা ইন্দিরা গান্ধীর এখান থেকে গিয়েছিল, যাওয়ার পরে রাজনৈতিকভাবে বাংলাদেশটাকে সামলাচ্ছিল। As it is same situation যদি এখন হাসিনা ভারতে থাকে, পরবর্তীকালে যদি আমেরিকা অ্যান্ড ভারত উভয় দেশ যদি বাংলাদেশে হস্তক্ষেপ করে, আর সেই জায়গায় যদি আমেরিকাকে বলে যে হ্যাঁ ভারত থেকে হাসিনাকে আবার ফেরত পাঠানো হোক বাংলাদেশের সেই জায়গায়, তখন কিন্তু আর একটা নতুনভাবে অধ্যায় শুরু হয়ে যাবে বাংলাদেশে। বিভিন্ন মানুষ বাংলাদেশে এখন বিভিন্ন রকমভাবে রয়েছে, কারোর কাছে ভালো কারোর কাছে খারাপ, ওই যে কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এরকমভাবে বাংলাদেশটা চলছে। দেন এস জয়শঙ্কর যদি সুন্দরভাবে বুঝিয়ে আমেরিকার হস্তক্ষেপ নিয়ে বাংলাদেশে নতুন করে সরকার পরিবর্তন বা রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে আবার যদি পুনর্বাসন করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নতুন একটা ইতিহাস ফের অধ্যায় বা রচনা করতে পারবে। আমরা জানি বাংলাদেশে কি চলছে কি চলছে না, সেগুলো আমাদের থেকেও বাংলাদেশের মানুষরা আরও ভালো রকম জানবেন। সুতরাং ভারতের বিদেশমন্ত্রী আমেরিকাতে গিয়ে কি বলেছে, তার থেকে বড় প্রেক্ষাপট যে বাংলাদেশের এখন যে সিচুয়েশান সেগুলো যদি না ঠিক হয়, ইন ফিউচার বাংলাদেশের অবস্থা খুব খারাপ হবে। বিশেষ করে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল এই সময়ের বিএনপি, তারা কিন্তু এই জায়গায় খুবভাবে প্রবলেমে ফেস করবেই। সেই সঙ্গে সঙ্গে ছাত্র জনতার যে সরকার চলছে তাদেরকে অবশ্যই কৈফিয়ত বা কাঠগড়ায় আসতে হবে। এই বিষয়ে বন্ধু আপনাদের কি মতামত আছে, কি জানানোর আছে, আর ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর কি কথা বলতে পারে আমেরিকাতে গিয়ে, কোন বিষয়গুলো বাংলাদেশে নিয়ে নালিশ করতে পারে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়ে অবশ্যই আমরা মতামত দেব, জানবো। সুতরাং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে নিন। আমরা যখন পরবর্তীকালে কোনো ভিডিও দেবো আপনাদের কাছে চলে যাবে। সুতরাং আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে অন্য কোনো বিষয়ের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.